রাউজানে পীরে কামেল রাহনুমায়ে শরীয়ত ও তরিকত হাদিয়া দ্বীনে মিল্লাত শাহেন শাহে অলি হজরত আল্লামা আলহাজ হাফেজ কারী আব্দুস সুবাহান শাহ আল কাদেরী আল চিশতি মাইজভান্ডারী রহমতুল্লাহি আলাইহি এর চৌত্রিশতম বার্ষিক উরস শরীফ উপলক্ষে মাজার জিয়ারত, শ্রদ্ধা নিবেদন, মিলাদ মাহফিল ও জিকিরে সেমা মাহফিল অনুষ্ঠিত হয়েছে। সোমবার চব্বিশে জুন রাউজান সদর ইউনিয়নের সুবাহানাইয়া দরবার শরীফে আয়োজিত মাহফিলে প্রধান অতিথি ছিলেন রাউজান পৌরসভার মেয়র জমির উদ্দিন পারভেজ। বিশেষ অতিথি ছিলেন রাউজান উপজেলা আওয়ামী লীগের সিনিয়র সহসভাপতি আনোয়ারুল ইসলাম। সভাপতিত্ব করেন চট্টগ্রাম সরকারি মহিলা কলেজের গণিত বিভাগের বিভাগীয় চেয়ারম্যান মোহাম্মদ নুরুল কাদের। উদ্বোধক ছিলেন রাউজান সদর ইউনিয়ন পরিষদের chairman B M Jasimuddin Hero. প্রধান বক্তা ছিলেন মাইজভান্ডার দরবার শরীফ কেন্দ্রীয় জামে মসজিদের খতিব মাওলানা মোহাম্মদ নুরুল ইসলাম ফুরকানি। মাওলানা এস এম আলী আকবর তৈয়বের সঞ্চালনায় বক্তব্য রাখেন রাউজান ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আলহাজ মোহাম্মদ নুরুল আমিন, ফজলুল কাদের, মাওলানা নুরুল করিম, মোহাম্মদ নুরুল আনোয়ার, মোহাম্মদ নুরুল মুস্তাফা, মাওলানা সাইফুল ইসলাম নেজামি, advocate Abu Naser Talukdar, Ishaq Islam, Mohammad Furqan member, S M Liton, Abul Kashem, Ejabat Ullah, Junayed Kaderi, Hafez Maulana Misbaur Rahman, Maulana Ehsan Kader, Maulana Masudul Islam, Maulana Harunur Rashid, Masudul Alam, Jamal Uddin, S M Tipu, Jahangir Alam Bacha, Mohammad Azam, Kazi Afzal, Mahabul Alam, Abdus Sabur, Mohammad Asif, Imo, Tarek, Wahed Bablu সহ আরো অনেকে। মিলাদ কিয়াম শেষে দেশ ও জাতির মঙ্গল কামনায় মোনাজাতের পর তাবরুক বিতরণ করা হয়।
मोहताज तेरा हम सब मोहताज आई बख्श दे गुनाह हमारा दे खात्मा बिल खैर तो मेरे औलाद को मारे मोहम्मद चाल यारा के देखो खूब दरबार मोहम्मद।